ডক্টর শামীমা সুলতানা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উনি নিজেই বলেছেন যে উনি ছাত্রদল করতেন স্টুডেন্ট থাকা অবস্থায়, বাট উনি যেটা বলেন নাই সেটা হচ্ছে এই যে জুলাই গণ অভ্যুত্থান, সেখানে অগাস্টের 1 তারিখে বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠানে সর্বপ্রথম যিনি sheikh hasina র ছবি নামিয়ে ফেলেছিলেন সেটি তিনি, এবং ওনার সে উদ্যোগ, ওনার সে সাহসী পদক্ষেপ আন্দোলনে প্রেরণা জুগিয়েছিল, গণমানুষকে মুক্তির আকাঙ্ক্ষা দিয়েছিল, আমাদের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের স্পৃহা তৈরি করেছিল। আমি ওনাকে ওনার সাহসী গল্প বলার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা আসলে এতক্ষণ অনেক তথ্যবহুল কথা শুনলাম। প্রতিটি কথা, প্রতিটি বাক্য আসলে অনেক মূল্যবান। আপনারা মনে করছেন যে আমি শিক্ষক, আমি এখানে দাঁড়িয়ে কথা বলবো, অনেক মূল্যবান মূল্যবান কথা বলবো, মোটেও না। আমি এখানে দাঁড়িয়ে আপনাদের কাছ থেকে আমি শিখব, এই জন্যেই আসলে আমার এখানে আসা। আর জানেন তো, শিক্ষকদের একটা সুযোগ আছে, তারা বরাবরই তরুণদের কাছাকাছি থাকে। তার মানে অন্যেরা যারা বসে আছেন তাদের মধ্যে কি তারুণ্য নাই? আপনাদের মধ্যে কি তারুণ্য নাই? আচ্ছা, তরুণ এবং তারুণ্য দুইটা বিষয়। ওরে অবুঝ ওরে কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। যারা আদমরা তাদেরকে ঘা দিয়ে বাঁচাবে কে? এই যে আপনাদের মতো যারা তরুণ তারাই। এবং এই তরুণরা কিন্তু আমার শক্তি, হ্যাঁ, এবং তারুণ্য হইল আমার সাহস। হ্যাঁ, এই যে আপনারা বলেন না যে আমি এত বড় সাহস কিভাবে পেলাম, যে মানে যে সময়টাতে চিন্তাই করে নাই যে sheikh hasina পড়বে কি পড়বে না, ফ্যাসিস্ট এই সরকার পড়বে কি পড়বে না, তখন আমি কিন্তু দুঃসাহসী হয়ে উঠেছিলাম। কেন হয়ে উঠেছিলাম জানেন? আপনাদের জন্যে। আমার চোখের সামনে আমার সন্তানদেরকে মেরে ফেলবে, আমার শিক্ষার্থীদের গায়ে হাত উঠাবে, নারীদেরকে লাঞ্ছিত করবে, সেটা তো আমি মেনে নিব না। কেন মেনে নিব না? আমার দল থেকেও কিন্তু আমি সেই শিক্ষাটা কিছুটা পেয়েছি। দেখেন, আমরা যে দলের অনুসারী, আমি দুঃখিত এখানে অন্য দলের লোকজনও আছেন, কিন্তু যেহেতু আমি একটু দল করি, হয়তো দেখা যায় দলের ব্যাপারটা অনেক সময় চলে আসবে। হ্যাঁ, তো দেখেন কেন অন্য দলের লোকজন এখানে আসতে পারলেন, বা এই যে মহাজ্ঞানী, হ্যাঁ, বা বক্তারা এখানে আসতে পারলেন। দেখেন এখানে সবার বক্তৃতার কিন্তু আমি ভক্ত। আমি কিন্তু আসলে ভালো বক্তৃতা দিতে পারি না, কিন্তু শুনতে পছন্দ করি। আমি আন্দালিব সাহেবকে বলেছি, আমি আপনার পরে বক্তৃতা দিব না, আমি আপনার আগে বক্তৃতা দিতে চাই, কারণ আপনার পরে বক্তৃতা দিলে আমার বক্তৃতা কেউ শুনবে না। এত ভালো বক্তৃতা করেন তিনি, আমি মুগ্ধ হয়ে শুনি ওনার বক্তৃতা। হ্যাঁ, এবং প্রত্যেকেই অনেক ভালো বলেছেন। এবার আসি আমার কথায়। এই যে আমি দুঃসাহসী হয়ে উঠেছিলাম, সেটা আপনাদের জন্যে।
হ্যাঁ, এবার দেখেন যে আমি কিন্তু একটা শিক্ষা পেয়েছি। শিক্ষাটা কি? আমরা যে দলের অনুসারী, হ্যাঁ, যে আমি গর্ব করে বলি যে ছাত্রদল কখনো পথভ্রষ্ট হতে পারে না। কেন হতে পারে না? এখানে ছাত্রদল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, আর যুব দল আছে। হ্যাঁ, সবাই ইয়াং অ্যান্ড এনার্জেটিক, হ্যাঁ, এই দল আছে, তাই না? হ্যাঁ, কিন্তু দেখেন আমরা কার অনুসারী? আমরা এমন মানুষের অনুসারী যিনি দেশপ্রেমিক, সৎ, বীর সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ জিয়াউর রহমানের অনুসারী আমরা। আমরা কার অনুসারী? আমরা আপোষহীন, শালীন একজন নেত্রীর অনুসারী। ওনার মুখ দিয়ে আমি কোনো দিন বাজে কোনো কথা শুনিনি, কটু কথা কোনোদিন শুনিনি। একজন আভিজাত্যের প্রতীক হলেন বেগম khaleda zia। আমরা সেই দলের অনুসারী। আমরা কার অনুসারী? আমরা দেখেন যে রাজনৈতিকভাবে যিনি ভীষণভাবে শানিত, পরিশীলিত এবং যার মধ্যে ভীষণভাবে সহনশীলতা দেখা দিয়েছে, সেই তারেক রহমানের আমরা অনুসারী, যাকে আমি মনে করি আলোকবর্তিকা। যে আলোকবর্তিকার আলো দেখা যায় যে দিনকে দিন উজ্জ্বল হচ্ছে। ওনাকে কখনো দেখেছেন যে ধৈর্য হারাতে? দেখেন নানান দল নানানভাবে ওনাকে পোক করার চেষ্টা করছে, উস্কানি দেওয়ার চেষ্টা করেছে। আপনি জানেন কি না যে ওনার ব্যঙ্গচিত্র আঁকা হয়েছিল, হ্যাঁ, তিনি এটাকেই শেয়ার করেছেন যে দেখেন আমরা গণতন্ত্রে বিশ্বাসী। হ্যাঁ, উনি কিন্তু রাগ করেননি। আমরা সেই দলের অনুসারী, কাজেই আমাদের পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এবং দেখেন যে এইখানে যারা আছেন, এই যে বহুদলীয় যে গণতন্ত্র, জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। আমি ভীষণভাবে খুশি হয়েছি আমার সামনে অনেক নারীদের অবস্থান। হ্যাঁ, দেখেন যে এই যে শিক্ষা নিয়ে আমাকে কথা বলতে বলা হলো, শিক্ষাটা কিন্তু দুই রকম হয়, একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা আর একটা হলো অপ্রাতিষ্ঠানিক শিক্ষা। আমরা প্রথমেই কোথায় শিখি? নিজ পরিবার থেকে। আমরা কোথা থেকে শিখি? ধর্ম থেকে। যদি পরিবার থেকে আপনার ইতিবাচক শিক্ষাটা হয় এবং ধর্ম থেকে যদি আপনি নৈতিক শিক্ষাটা নিতে পারেন, তাহলে আপনি কোনোদিন রাস্তায় দাঁড়িয়ে আপনার মা শ্রেণীর যে নারী, সেই নারীকে আপনি কোনোদিন গালি দিতে পারবেন না।
বোঝা গেল যে আমরা কোন রাজনীতি করি? হ্যাঁ, আমাদের প্রতিটা মানুষের আমি বিশ্বাস করি যে আপনি দেখেন যে আমরা জিয়াউর রহমানের রাজনীতি করি, khaleda zia-র রাজনীতি করি, আমরা তারেক জিয়ার রাজনীতি করি। তাদের পারিবারিক শিক্ষা, তাদের নৈতিক শিক্ষা, এবং তাই না শুধু এই জাতীয়তাবাদী দলের যারা নেতাকর্মী আছেন, আমি আজ পর্যন্ত কাউকে দেখলাম না যে বাজে কথা, কটু কথা বা নারীদের নিয়ে কোনো অবমাননার কথা তারা বলেছেন। এটা আমাদের দ্বারা সম্ভব না, বা এই bnp দ্বারা সম্ভব না। দেখেন, আপনার যদি দেখেন আমরা মুসলমান, আমরাও কিন্তু ধর্মকর্ম করি, তাই না? যে আমরা অনেকেই মাথায় কাপড় দেই, কেউ দেই না, তাই তো? কিন্তু আমি মুসলমান, আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি যদি পাপ করে থাকি, আমার বিচার করবেন আমার সৃষ্টিকর্তা। আমার বিচার কোনো মানুষ করতে পারে না, এটা আমাদের ধর্মের কোথাও লেখা নেই। হ্যাঁ, আমরা সেই রাজনীতি করি যারা কোনো নারী বা পুরুষকে একটা ফ্রেমের মধ্যে আটকে ফেলে না। আমরা এমন একটা দলের অনুসারী যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা ভোটাধিকারে বিশ্বাস করে, যারা মানুষকে সম্মান করে। আমরা সেই দলের অনুসারী। এবার আসি শিক্ষার ক্ষেত্রে। হ্যাঁ, যে রোকেয়া সাখাওয়াত বলেছেন যে শিক্ষার অর্থ কোনো সম্প্রদায় বা জাতি বিশেষের কাছ থেকে অন্ধ অনুকরণ করা না। দেখেন, আমরা সৃষ্টির সেরা জীব মানুষ, তাই না? আমাদের জ্ঞান আছে, আমাদের ক্ষমতা আছে। আমরা যদি অনুশীলন করে, আমরা যদি জ্ঞান এবং এই চিন্তা শক্তিকে যদি আমরা ইতিবাচক দিকে যদি এগিয়ে নিয়ে যাই, তাহলে সেটাই হবে আমাদের শিক্ষা। দেখেন, আল্লাহ আমাদের দুটি পা দিয়েছেন, দুটি হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন। এগুলির কাজ কি? দেখেন, আমরা ইচ্ছে করলে প্রত্যেকেই নিজেকে শানিত করে আমরা প্রত্যেকেই নিজেই কিন্তু একটা করে প্রতিষ্ঠান হয়ে উঠতে পারি। দেখেন, এই দুটা পাকে যদি আপনি অনুশীলন করে যদি আপনি সচল রাখেন, তার মানে কি যে আপনি একটা জায়গায় বসে থাকবেন না, আপনি পা দুটি দিয়ে আপনি চলাচল করবেন। আমার হাত দুটি আছে, হাত দিয়ে যদি আমি কোনো দুর্নীতি না করি, আমি যদি ইতিবাচক কাজ করি, তাহলে কি হবে? যদি ভালো কাজ করি আমার দুটি হাত দিয়ে, তাহলে সমাজের পরিবর্তন হবে। সেটা কি শিক্ষা না?
আবার এই যে কান দিয়ে যে আমরা শুনি, আমরা যদি সবকিছু মনোযোগ দিয়ে শুনি, এই যে আজকে অনেকেই অনেক কথা বললেন, হ্যাঁ, আমরা যদি মনোযোগ দিয়ে শুনে থাকি সেখান থেকে আমাদের শিক্ষা হবে না? শিক্ষা হবে। আবার দেখেন আমাদের মস্তিষ্ক আছে, আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে কি ঝরকা কাটা, তার উপরে সদর কোঠা আয়না মহলতায়। লালন বলেছেন না? দেখেন মস্তিষ্ক দিয়েছেন কিসের জন্যে? ইতিবাচক চিন্তা করে নিজেকে শানিত করার জন্যে, তাই না? তারপর আমাদের বিবেক আছে। আমরা যদি নিজেদেরকে জিজ্ঞেস করি যে আমরা আজকে সারাদিন যা কাজ করলাম সেই কাজটা কি ভালো করলাম নাকি মন্দ করলাম, সেই জায়গা থেকে আমরা শিক্ষা নিতে পারি না? হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে কি করতে পারি, ব্যক্তির শিক্ষা, যেটা অপ্রাতিষ্ঠানিক শিক্ষা কিন্তু আমরা নিতে পারি এবং নিজেকে কিন্তু তৈরি করতে পারি। যে দেখেন যে আমাদের যে মানুষ, ধরেন যে এখন হয়তো 18-20 কোটি মানুষ, হ্যাঁ, সেই প্রত্যেক মানুষ কি বিশ্বমানের শিক্ষায় শিক্ষিত হবে? প্রত্যেক মানুষ বিশ্বমানের শিক্ষায় শিক্ষিত হবে এটা সম্ভব না। হ্যাঁ, প্রত্যেক মানুষ তার মেধা স্তর অনুযায়ী, তার চেষ্টা অনুযায়ী নিজেকে শানিত করবে, সেটাও একটা শিক্ষা হয়ে উঠবে। এটা গেল অপ্রাতিষ্ঠানিক শিক্ষার। হ্যাঁ, এবার আসেন প্রাতিষ্ঠানিক শিক্ষার ক্ষেত্রে। প্রাতিষ্ঠানিক আমরা কি বলি, শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই না? কিন্তু এই গত 15-16 বছর এই মেরুদণ্ডের প্রতিটি কশেরুকাকে এমনভাবে ভেঙে চুরমার করা হয়েছে, সেই মেরুদণ্ড নিয়ে জাতি আর দাঁড়াতে পারছে না, তাই না? সেই জায়গাটাতেই আসলে আমাদের ভাবনা। আপনি দেখেন যে প্রাথমিক বিদ্যালয়ে যে ইতিহাস পড়ানো হয়, যে শিক্ষাটা দেওয়া হতো, হ্যাঁ, যে দেওয়া হতো, সেটা দেখেন যে এটা আসলে তাদের কি কাজে লাগতো। জোর করে তাদেরকে এমন ইতিহাস শেখানো হতো যেটা হলো একটি বিশেষ গোষ্ঠীর, একটি বিশেষ পরিবারের পিতার কাল্পনিক অবাস্তব চেতনাকে জোর করে বাচ্চাদেরকে গলৎকরণ করানোর চেষ্টা করা হতো এবং সেটা বাচ্চাদের হজম হতো না, যার জন্য দেখা যায় আস্তে আস্তে শিক্ষার্থীরা বই বিমুখ হয়ে গিয়েছে। এইটা না শুধু, আপনি দেখেন যে প্রাথমিক বিদ্যালয়ে যেটা ভয়ঙ্কর দেখা যায় যে বাচ্চাদেরকে যে শপথ করানো হতো সেখানে সৃষ্টিকর্তার আল্লাহর পরিবর্তে কার নাম সংযোজন করা হয়েছে, আমি সেটা নামও বলতে পারি না, সেটা আপনারা জানেন।
হ্যাঁ, আবার দেখেন যে মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু দেখেন বাচ্চাদেরকে গিনিপিগ বানিয়ে প্রতিনিয়ত কারিকুলামকে এমন অবস্থায় নিয়ে গিয়েছে যে শিক্ষার সঙ্গে আসলে বাংলাদেশের জীবনমুখী শিক্ষার কোনো মিল নেই বা বাস্তবমুখী শিক্ষার কোনো মিল নেই। এবং বিশ্ববিদ্যালয়গুলিতে দেখেন যে দেখেন আমি বলি যে জেলায় জেলায় না, আমি বলি ঘাটে ঘাটে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। কেন? নিজের দলীয় লোককে নিয়োগ দেওয়ার জন্যে, নিয়োগ বাণিজ্য করার জন্যে, স্বজনপ্রীতি করার জন্যে। এবং দেখেন প্রতিটি বিশ্ববিদ্যালয় এই ঘুষ, দুর্নীতি এবং স্বজনপ্রীতির আখড়া হয়ে দাঁড়িয়েছিল। তো এই জায়গাটা থেকে এখন শিক্ষাকে কে ফিরিয়ে নিয়ে আসবে? ফিরিয়ে নিয়ে আসবে এই যুব সমাজ। আমি আসলে আজকে এখানে এসেছিলাম তাদের কাছ থেকে শোনার জন্যে যে আসলে তারা কেমন শিক্ষা ব্যবস্থা চায়, কেমন শিক্ষা ব্যবস্থা হলে আসলে তারা দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যে আমরা চিৎকার করে বলবো যে শিক্ষার্থীরাই জাতির ভবিষ্যৎ, আর ডাইনিং এ আমরা 1 কেজি ডালের মধ্যে 6 কেজি পানি মিশিয়ে শিক্ষার্থীদের খাওয়াবো, সেটা তো আসলে হতে পারে না। ডালডা সয়াবিন খাইয়ে আমরা শিক্ষার্থীদের কাছ থেকে ঘি বের করার চেষ্টা করব, সেটা তো আসলে কোনোদিন হতে পারে না। কাজেই এটা নিয়ে ভাববার সময় এসেছে, আমরা সবাই মিলে একসঙ্গে ভাববো এবং শিক্ষা কমিশনের আমরা পরিবর্তন চাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
ধন্যবাদ আপা। আমি এখন চলে যাচ্ছি আমাদের লাস্ট যিনি অনলাইনে সম্পৃক্ত হয়েছেন, বহির্বিশ্বের একজন expert doctor Azizul Haque, Medical University of South ক্যারোলিনার সহযোগী অধ্যাপক। উনি হেলথ কেয়ার প্রফেশনাল, যুক্তরাষ্ট্র থেকে একটি ইউনিভার্সিটিতে রিসার্চ টিম লিড করছেন। বাংলাদেশে কিভাবে আমরা হেলথ কেয়ারকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো সেটা নিয়ে কথা বলবেন। ধন্যবাদ।
সম্মানিত প্রধান অতিথি, প্যানেলিস্ট, আয়োজক, সমর্থক, বিএনপির সকল স্তরের নেতাকর্মী, আজকের অতিথিরা এবং বিশ্বজুড়ে ভার্চুয়ালি যারা শুনছেন, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা স্বাস্থ্য এবং শিক্ষা বিষয়ে অনেক কথা শুনলাম। আমি আমার ব্যক্তিগত মতামত অথবা আমার ধারণা সম্পর্কে আমি কয়েকটা ব্যাপার একটু হাইলাইট করতে চাই। প্রথমে আমার স্বাস্থ্য সম্পর্কে আমার কথা বলার আগে, সেটা হচ্ছে যে স্বাস্থ্য এবং শিক্ষা দুটোই আমাদের দেশীয় হতে হবে, হোম গ্রোন যেটা বলে। এবং আরেকটা জিনিস আমি যেটা শেয়ার করতে চাই সেটা হলো আমার ধারণা সম্পর্কে, যে আমি ব্যক্তিগতভাবে I am a strong believer of Bangladeshi জাতীয়তাবাদ।
আর কিছু কিছু ব্যাপারে আমি যেটা শুনলাম সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে কিছু ব্যাপারে সামঞ্জস্য আছে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার সাথে এবং বর্তমানে ঘোষিত যে 31 দফা যেটা, এর সাথে অনেক ব্যাপারে মিল আছে। এটা দেখে আমি মনে করি আমিও অনেক ব্যাপারে তার সাথে একমত। তো আজকে আমি মেনলি, যেহেতু অনেক কথা আমরা শুনলাম স্বাস্থ্য এবং শিক্ষা সম্পর্কে, আমি আজকে স্বাস্থ্য এবং মৌলিক অধিকার সম্পর্কে মেনলি পলিসি ডায়ালগ সম্পর্কে আমার ধারণা শেয়ার করব। তো আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর উল্লেখযোগ্য স্বাস্থ্যসেবা চ্যালেঞ্জের মুখোমুখি, যার মধ্যে রয়েছে অপর্যাপ্ত অবকাঠামো, প্রশিক্ষিত কর্মীর অভাব, প্রয়োজনীয় ঔষধ এবং সরবরাহের সীমিত অ্যাক্সেস, সংক্রামক রোগের অসামঞ্জস্যপূর্ণ বোঝা, মেধা পাচার, অপুষ্টি এবং আর্থসামাজিক বৈষম্যের কারণে এই সমস্যাগুলো আমাদের দেশে আরো বেড়ে যায়। আমরা এই সমস্যাগুলো যদি আরেকটু ফোকাস করি তাহলে দেখা যায় যে অবকাঠামো এবং সম্পদ, যেটার মেন প্রবলেম আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর মেন প্রবলেম হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড রিসোর্সেস। তো আমাদের দেশে কার্যকর স্বাস্থ্যসেবা প্রদানের জন্য প্রয়োজনীয় মৌলিক অবকাঠামোর অভাব রয়েছে, যার মধ্যে রয়েছে মানসম্মত হাসপাতালের অভাব, specially at the district level or rural areas, মানসম্মত ক্লিনিকের অভাব এবং চিকিৎসা সরঞ্জাম। যদিও রিসেন্টলি আমাদের দেশে ফার্মাসিউটিক্যালস এবং ফার্মাসিউটিক্যালস রিলেটেড প্রোডাক্টের বেশ উন্নয়ন হয়েছে, কিন্তু তার ডিস্ট্রিবিউশন এবং বিশেষ করে গ্রাম পর্যায়ে অথবা জেলা পর্যায়ে বিভিন্ন ক্লিনিকে এটা ডিস্ট্রিবিউশন লাইক সমন্বয়, এটার এখনো ঘাটতি আছে। আর তার সাথে আমি আরেকটা যোগ করতে চাই, সেটা হলো যে ভ্যাকসিনের ঘাটতি এবং ভ্যাকসিন ডিস্ট্রিবিউশনের এবং সমন্বয়ের অভাব রয়েছে। Now, how we can overcome this problem? So a couple of thought process here that innovative financing, আমরা কয়েকজন স্পিকারের কাছ থেকে শুনছি যে কিভাবে আমরা ফিনান্সটাকে ইমপ্রুভ করতে পারি, অ্যান্ড then এই ইনোভেটিভ ফিনান্সিং মেকানিজম ব্যবহার করে একটা টেকসই এবং ইনক্লুসিভ অ্যাপ্রোচ, অন্তর্ভুক্তিমূলক পদ্ধতিগুলোকে অগ্রাধিকার দিয়ে আমরা এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারি।
তারপরে অবকাঠামো এবং সম্পদের চাহিদা, আমরা কয়েকজন স্পিকারের কাছ থেকে শুনলাম এবং আমরা ওখান থেকে শিখলাম যে বিশেষ করে ইউরোপের মডেল এবং কনসেপ্ট, যে আমরা কিভাবে অংশীদারিত্বের মাধ্যমে how we can collaborate and then how we can face the problem. Like face the problem means যে আমাদের যে সমস্যা, আমাদের বাংলাদেশের যে সমস্যা, এটা আমরা কিভাবে ফেস করতে পারি। এর মধ্যে কয়েকটা উদাহরণ দিতে চাই, যেমন এক্সপ্লোরিং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। আমি ব্যক্তিগতভাবে নিজেও স্ট্রং বিলিভার অফ পিপিপিস এবং আমি দেখছি যে আমাদের দেশে এটা শুরু হয়েছে, বিশেষ করে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ। এবং আমরা যদি if we can invest through this এবং এর সাথে যদি আমরা স্মার্ট টেকনোলজি অ্যাড করতে পারি এবং স্মার্ট প্রযুক্তিতে আমরা বিনিয়োগ করতে পারি, তাহলে আমরা ইনফ্রাস্ট্রাকচার এবং সোশ্যাল ডেভেলপমেন্ট আর এনভায়রনমেন্টাল ডেভেলপমেন্ট এবং মৌলিক অধিকারের ক্ষেত্রে আমরা কন্ট্রিবিউট করতে পারি। তার সাথে আমাদের আরেকটা দরকার, যেটা আমি বলছি সমন্বয়ের অভাব। আমাদের গোলগুলা যদি আমরা সামাজিক এবং পরিবেশগত ফ্যাক্টরের দিকে লক্ষ্য রেখে আমরা যদি সামঞ্জস্যপূর্ণ অবকাঠামো উন্নয়ন নিশ্চিত করে আমরা যদি হেলথ সেক্টরগুলো গড়ে তুলতে পারি। আমাদের দেশে আরেকটা বড় প্রবলেম হচ্ছে ইনফেকশাস ডিজিজের, সংক্রামক রোগ। আমাদের দেশে প্রায়শই ডায়রিয়া, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, ডেঙ্গু এবং যক্ষার মতো সংক্রামক রোগের সম্প্রসারণ ঘটে এবং এগুলো সিজনাল, প্রতি বছর হয় এবং এর আংশিক কারণ হলো অপর্যাপ্ত স্যানিটেশন এবং বিশুদ্ধ পানির অভাব, আর এর সাথে কার্যকর প্রতিরোধ এবং চিকিৎসা কর্মসূচির সীমিত অ্যাক্সেস। আমি এখানে একজন অডিয়েন্সের প্রশ্নের সূত্র ধরে আমি বলতে চাই যে প্রতিরোধ জিনিসটা আমাদের দেশের, আমাদের মতো ডেভেলপিং কান্ট্রির জন্য প্রতিরোধ ব্যবস্থাটা খুবই কার্যকর হয় বলে আমি মনে করি। আমি যতদূর জানি বিএনপির 31 দফা ইশতেহারে এই বিষয়ে কিছু সুনির্দিষ্ট চিন্তাভাবনা প্রকাশ করেছে, বিশেষ করে গ্রামীণ স্যানিটেশন, স্বাস্থ্যসেবা কর্মীদের প্রশিক্ষণ, গ্রাম পর্যায়ে ক্লিনিক স্থাপন, and I believe this policy গ্রাম পর্যায়ে স্বাস্থ্যসেবা প্রদানে সহায়ক হবে। অ্যানাদার প্রবলেম আমি একটু অ্যাড্রেস করতে চাই, বিশেষ করে আমাদের দেশে বা আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে brain drain. Brain drain is a big problem. দক্ষ স্বাস্থ্যসেবা পেশাদারদের উন্নত দেশগুলিতে অভিবাসন প্রায়শই উন্নত সুযোগের সন্ধানে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলির স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে আরো চাপের মধ্যে ফেলে। যেমন আমরা নিজেরাও আমাদের রিটেনশন পলিসি দেশে বা আমাদের সেই ধরনের সুযোগ নাই, এজন্য আমরা নিজেরাও বাইরে এইভাবে অনেকটা স্বার্থপরের মতো আমরা এখানে আছি। তো যদি আমরা সবাইকে আমরা আটকাতে পারবো না, বাট আমরা যদি মোটামুটি একটা ব্যবস্থা করি যে রিটেনশন পলিসিটাকে যদি একটু ইমপ্রুভ করি এবং যদি আমাদের দেশে কাজে লাগানো যায়, তাহলে আমি মনে করি যে স্বাস্থ্য ক্ষেত্রে, স্বাস্থ্য শিক্ষা উভয় ক্ষেত্রে দেশ অনেক উপকৃত হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে অপুষ্টি। আমাদের দেশে big problem malnutrition and under nutrition. বিশেষ করে শিশুদের মধ্যে ব্যাপক অপুষ্টি একটি উল্লেখযোগ্য সমস্যা হিসাবে রয়ে গেছে, যা অসুস্থতা এবং রোগের ঝুঁকি বৃদ্ধিতে অবদান রাখে। এই সমস্যা সমাধানের জন্য ভর্তুকিযুক্ত শিক্ষা, সাবসিডাইজড এডুকেশন এবং খাদ্য সহায়তা করা যেতে পারে এবং আমাদের পূর্ববর্তী স্পিকাররাও এই ব্যাপারে একই ধরনের কথা বলছেন। আর্থসামাজিক বৈষম্য, আমাদের দেশে socio economic disparities is huge. বৈষম্যটা খুবই বিশেষ করে গত 18 বছরে এটা আরো বৃদ্ধি পেয়েছে। তো আমাদের বর্তমান বিশেষ করে বিএনপির যে bnp এবং সমমনা দলগুলোর যে 31 দফা যে কর্মসূচি, এটার মধ্যে অনেক এই ব্যাপারে অ্যাড্রেস করা হয়েছে এবং যদি সোশিও ইকোনমিক ডিসপ্যারিটিটা কমায় আনা যায়, তাহলে আমি মনে করি স্বাস্থ্য এবং শিক্ষা ক্ষেত্রে আমরা অনেক চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করতে পারবো। এর সাথে আমি একটু সংক্ষেপ করছি, যেহেতু আমাকে বলা হয়েছে একটু সংক্ষেপ করার জন্য, যে these are the significant problems in Bangladesh, like limited resources, inadequate infrastructure, workforce shortages. কিন্তু আমরা যদি এগুলো সমন্বিতভাবে অ্যাড্রেস করতে পারি, তাহলে আমরা একটা উন্নত বাংলাদেশ গড়তে পারবো। সবশেষে আমাদের দরকার সার্বজনীন শিক্ষা কাভারেজ। এ ব্যাপারেও একজন স্পিকার বলছেন যে আমাদের হয়তো সামনের দিকে হয়তো ইন্স্যুরেন্সের দিকে খেয়াল রাখতে হবে সকল নাগরিকের মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য। স্বাস্থ্য ব্যবস্থা শক্তিশালীকরণ এবং এর পূর্ব শর্ত হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, এবং যেটা আমি বলছি এবং আমি মনে করি যে নতুন বাংলাদেশে এটার একটা সুযোগ এসেছে এবং আমরা সবাই মিলে আমরা চেষ্টা করলে আমরা স্বাস্থ্যের সামাজিক এই প্রবলেমগুলো আমরা ফেস করে আমরা নতুন সলিউশন নিয়ে আসতে পারবো বলে আমি আশা করি। এবং নির্দিষ্ট রোগগুলোকে অগ্রাধিকার দিয়ে, বিশেষ করে আমাদের যে সিজনাল যে প্রবলেম, যে প্রতি বছর আমাদের যে ডায়রিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু এবং যক্ষার মতো যে উচ্চ প্রসারিত রোগ যে আমাদের দেশে, এই রোগগুলো যদি আমরা মোকাবেলায় মনোনিবেশ করতে পারি, তাহলে আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে পারবো। বিশেষ করে আমরা স্বাস্থ্যক্ষেত্রে আমরা অনেক ইমপ্রুভ করতে পারবো আর কি। সব মিলে ক্রিয়েটিং ইন্টারন্যাশনাল পার্টনারশিপ, আমরা ডাব্লিউএইচওর সাথে কাজ করি, আমাদের দেশও কাজ করে, এবং যদি আমরা ইন্টারন্যাশনাল পার্টনারশিপ গড়ে তুলতে পারি, বিশেষ করে কয়েকজন বলছেন যে কোরিয়া, চায়না এবং ইউএস এবং ইউরোপের মডেল, আমরা যদি মানে আমাদের মতো করে যদি নতুন একটা মডেল তৈরি করতে পারি, তাহলে আমরা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে পারবো।